একাত্তরে মানবতা বিরোধী অপরাধের যেসব বিচার চলছিল এই চার মাস কি সেগুলি ডিফ্রিজ, মানে এগুলির কি আর কোনো মানে বিচার এখন আর চলছে না?
একাত্তরের যে বিচারগুলো ছিল তার মধ্যে ত্রিশটা মামলা এখানে সর্বশেষ আমাদের জানা মতে পেন্ডিং আছে। সেই ত্রিশটা মামলা হচ্ছে এমন সব মানুষদের গ্রামে গঞ্জে তাদের জমি নিয়ে মারামারি হয়েছে, আরেক পক্ষ বলেছে যে ঠিক আছে তোকে আমি একাত্তরের মামলায় ঢুকিয়ে দিলাম, এইরকম ফিশি কিছু মামলা এখানে পেন্ডিং আছে। আমরা যেটা বলেছি যে এই মামলাগুলো যেহেতু আগে করা হয়েছে, অনেকগুলো তদন্ত রিপোর্ট হয়নি, অনেকগুলো তদন্তাধীন, কোনোগুলো তদন্ত হয়েছে, বিচারের অপেক্ষায় আছে, এগুলো প্রত্যেকটা আমরা আলাদাভাবে পর্যালোচনা করে আমরা এগুলো দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে যেগুলোতে সত্যিকার অর্থে কোনো মেরিট আছে সেগুলো বিচারের জন্য প্রসিড করবে এবং যেগুলোতে কোনো মেরিট নেই আমরা আদালতের কাছে বলছি যে এগুলোকে আপনারা অ্যাজ পার ল যেভাবে ডিসপোজাল করে দেওয়া উচিত সেটা করেন।
হুম, আচ্ছা,
আমরা দেখেছি যে এখানে নব্বই বা পঁচানব্বই বছর বয়সের অনেক আসামি আছেন যে পঙ্গু, যারা যারা বিছানায় শুয়ে বাথরুম করতে হয়, সেই রকম ধরনের লোকদেরকে কোনো ধরনের জামিন না দিয়ে বছরের পর বছর এখানে আটকে রাখা হয়েছে।
এই জনাব
আমরা এটা বলেছি আদালতের কাছে যে এই জাতীয় বিষয় যেখানে আছে আদালত অবশ্যই যেন তার ডিসক্রিপশন ব্যবহার করে এই লোকদেরকে বের করে দেন। এবং আমাদের প্রায়োরিটি হচ্ছে যে এখন জুলাই আগস্টের সংগঠিত গণহত্যা এবং গত ষোলো বছরে মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ, গুম এবং খুনের মতো বিষয়গুলো হয়েছে সেগুলোর বিচারের বিষয়গুলোকে করা।
মানে একাত্তর একাত্তরের মানবতা বিরোধী অপরাধ নিয়ে এই মামলাগুলি আর চলবে না, মানে আপনার কথা শুনেই বোঝা গেল যে আপনি যা বলবেন সেটাই বললেন, সেটাই তো মোটামুটি আদালত সিদ্ধান্ত দিবেন, তাই তো?
কিন্তু সেভেন্টি চলবে না, না না আদালত তো আদালত স্বাধীনভাবে দেবেন, আমরা চলবে না বলছি না। এই মামলাগুলো যেগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায় যে এই মামলাগুলো হচ্ছে যে একেবারেই সাজানো মামলা, যেগুলো বা খুব বেশি এগুলোকে প্রায়োরিটি দেওয়ার মতো নয়।
এটা এটা কোর্ট কোর্ট বলার পরে বললে ভালো হইতো মনে হয় জনাব প্রসিকিউটর।
যাদের না না এগুলো হচ্ছে প্রসিকিউশনের পক্ষ থেকে তো আমাদের একটা বক্তব্য আছে। আমরা যখন প্রসিকিউশন ইনভেস্টিগেশন এজেন্সিকে সুপারভাইজ করে, আমাদের ইনভেস্টিগেটররা যে ধরনের রিপোর্ট দিচ্ছেন এগুলো আমরা দেখছি, দেখার পরে আমরা যখন আমরা কিন্তু কোনো ডিসিশন দেইনি, আমরা নীতিগতভাবে যেটা বলেছি যে পর্যালোচনা করে আদালতের কাছে আমরা ক্রমান্বয়ে প্লেস করছি।
আচ্ছা, ওকে
দেখেন আমরা প্রতিদিনই কিন্তু এখনকার নতুন মামলার পাশাপাশি পুরাতন মামলাগুলো তালিকায় আসছে, আদালত কিন্তু দেখে দেখে এগুলোর উপরে অর্ডার দিচ্ছেন।
ওকে,
সেগুলো ব্যাপারে যথার্থ যে যা প্রক্রিয়াটা গ্রহণ করা উচিত সেগুলো এখানে গ্রহণ করা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার আসনাই আমার কাছে আবার একটা নতুন প্রসঙ্গ নিয়ে আসি, যেটা নিয়ে আমরা আসলে জনাব তাজুল ইসলামকে একটু শুনবো। সেটা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা বা বিচার বিভাগ কতটা ভালোভাবে কাজ করতে পারতেছে সেইটার একটা বড় অংশ নির্ভর করে হচ্ছে জুডিশিয়ারিতে আমরা কাকে নিয়োগ দিচ্ছি বা দিচ্ছি না সেটার উপর। এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করার সময়, পঞ্চদশ সংশোধনীটা আসার সময় একটা কথা বারবার, মানে বিচারকদের পালনীয় আচরণ বিধি, কারা বিচারকের মধ্যে নিয়োগ হবে, কে বিচারকদের সরাতে পারবে, সেগুলো নিয়ে নানা ধরনের কথা হয়েছিল। আমরা এখন এই সরকারের আমলে যেসব নিয়োগ দেখছি, বিশেষ করে মানে জুডিশিয়ারিতে নিয়োগগুলা, ট্রায়াল হাইকোর্ট ডিভিশনে তো বটে, ট্রায়াল কোর্টেও আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কে আসছেন কে আসছেন না, সেগুলি বিবেচনা করে কি মনে হচ্ছে এই সরকার কি একটা স্বাধীন বিচার বিভাগ চান, নাকি এরকম একটা বিচার বিভাগ চান যে বিচার বিভাগ দিয়ে আসলে তাদের মতো করে সিদ্ধান্ত দেয়া যাবে? ব্যারিস্টার রাশনা ম্যাম, আপনার কাছে একটু শুনতে চাই।
জি জি খালেদ ভাই একটু ভেঙে গেছিল। আপনি জিজ্ঞেস করছেন যে আমরা শেষের লাইনটা যে আমরা কি স্বাধীন বিচার বিভাগ চাই নাকি
নাকি মানে মানে এরকম একটা বিচার বিভাগ চাই যে বিচার বিভাগটা আমার পছন্দ মতো রায় দেবে, অর্থাৎ ডক্টর ইউনূস যেটা চাইবেন এটা একটু মনে মনে বুঝে নিয়ে বিচারকরা একটা রায় দিবেন, এরকম একটা বিচার বিভাগ চাই কিনা, বা তাজুল ভাই যেটা চাবেন যে সেটা রায় দিবেন কিনা?
আপনি যদি জি জি একেবারেই না। আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেটা পুরোপুরি স্বাধীন। আমরা তো ভুক্তভোগী, গত পনেরো বছর ধরে আমরা ভুক্তভোগী যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে কি হতে পারে, এটার ভুক্তভোগী আমরা সবাই।
হুম হুম হুম
এবং এটা আমরা চাক্ষুষ দেখেছি যে যদি সরকারের পছন্দ মতো রায় না হয়, যেরকম সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়, যেটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে যখন হাইকোর্টে রায় হলো, যে বিচারপতি প্রিজাইডিং জাজ ছিল ওনাকে অ্যাপেলেট ডিভিশনে কখনো এলিভেট করা হয়নি, উনি হাইকোর্টে রিটায়ার করেছেন।
হুম হুম হুম
তারপরে আপিল আপিল বিভাগে জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা যখন সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়টা দিল, ওনাকে কিভাবে ফোর্স মানে জোরপূর্বক ওনার পদত্যাগটা করা হলো এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হলো, এগুলো তো আমরা সব দেখেছি।
হুম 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 হুম
এবং এটা আমার মতে একটা স্বাধীন বিচার বিভাগ, মানে
জি জি ব্যারিস্টার ইমাম, আপনি এ এখন পর্যন্ত যে নিয়োগগুলি, হ্যাঁ জি ব্যারিস্টার ইমাম, এই পর্যন্ত রাইট রাইট, সেটা দেখে আপনার কাছে কি মনে হইতেছে যে এই সরকার কি কীরকম চায়?
জি হ্যালো, এখন পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে, জি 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 আমার যেটা ব্যক্তিগত মনে হয় সেটা হচ্ছে গিয়ে নিয়োগের ব্যাপারে আহ বিধিমালা প্রণয়ন করার পরেই হয়তো নিয়োগ হলে বেটার হতো, কারণ এখনো কিন্তু আমাদের সিস্টেমটাতে স্বচ্ছতা নেই যে কি ভিত্তিতে বা কি জিনিস বিবেচনায় নিয়ে নিয়োগগুলো হয়েছে, এ ব্যাপারে কিন্তু এখনো কনফিউশন আছে, এখনো ক্লিয়ার না আমাদের কাছে।
হুম হুম হুম
হয়তো পরিস্থিতিটা এমন ছিল, আমি যে খুব সমালোচনা করছি এটা তা না, কারণ পরিস্থিতিটা এমনই ছিল যে আমাদের এই যে চলে গেছে, আমাদের কোর্টের প্রাঙ্গণ ঘেরাও করেছে, তখন বাধ্য হয়েছে ছুটিতে পাঠাতে বারো জন বিচারপতি, বারো জন বিচারপতি তার মধ্যে অনেকেই সিনিয়র ছিল।
হুম হুম
তো বিচার বিভাগ বা ওই উচ্চ আদালত তো খালি হয়ে যেতে পারে না, তো তখন তড়িঘড়ি করে তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, নতুন বিচারপতি বসাতে হবে সেই কোর্টগুলোতে, কারণ মামলা তো কমছে না, মামলা তো বেড়েই যাচ্ছে।
হুম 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 হুম।
তো আপনি যদি বাস্তবতাটা চিন্তা করেন তাহলে হয়তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু হ্যাভিং সেড that, আমার জানা মতে কিন্তু খসড়া বিধিমালা অলরেডি তৈরি করা হয়েছে যে বিচার বিচারক কিভাবে নিয়োগ দেওয়া হবে এই প্রসিজারটা লে ডাউন করে। সো এটা যত তাড়াতাড়ি ফাইনালাইজ করে আমাদের সবার সামনে চলে আসবে, তত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সি থাকবে, যেটা অত্যন্ত জরুরি।